Rules of seventy two আমাদের কি বলে? এটা বলে যে আমাদের টাকা ডাবল হতে কত টাইম লাগবে। এর মানে হলো আমরা যে আমাদের টাকা সেভিংস অ্যাকাউন্টে বা এফডি বা মিউচুয়াল ফান্ডে রাখি, ওখানে আমাদের টাকাকে ডাবল হতে কত টাইমের দরকার, সেটা আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি। সেটা ক্যালকুলেটের জন্য একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা হলো T is equal to seventy two by R. এখানে টি হলো টাইম, কত টাইমের দরকার সেটা আমরা কিভাবে পাচ্ছি? সেভেন্টি টুকে আমরা যদি রেট অফ রিটার্ন, এখানে আর রেট অফ রিটার্ন দিয়ে ভাগ করে দিই, তাহলে আমরা সেটা পেয়ে যাই। তো যেমন আমরা যদি সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে ধরি, সেভিংস অ্যাকাউন্টে আমরা দেখে নিই যে কত আমরা পাই। তো আমরা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ধরে নিচ্ছি এসবিআই ব্যাংক। এসবিআই ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে আমরা যদি টাকা রাখি তার ইন্টারেস্ট রেট কত? তো এখানে interest rate two point seven zero percent per annum. তো আমরা এটাকে ক্যালকুলেট করে দেখি। তো তার জন্য আমরা এখানে দেখে নেব সেভেন্টি টু ভাজিতক টু পয়েন্ট সেভেন জিরো। এখানে আমাদের টাকা আমরা যদি সেভিংস অ্যাকাউন্টে রেখে দিই two point seven percent per annum রিটার্নে আমাদের টাকা ডাবল হতে টাইম লাগবে ছাব্বিশ বছর ছ মাস। এবারে আমরা যদি আমাদের টাকাকে দেখছি যে এখানে অনেক টাইম লাগছে, তো আমরা কি করতে পারি? আমরা হচ্ছে এফডিতে রাখতে পারি। তো এফডিতে যদি রাখি কত আমরা রিটার্ন জেনারেট করতে পারবো বা কত রিটার্ন এফডির, সেটা আমরা ফার্স্ট চেক করি। তো এফডির যে রিটার্ন সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেভেন পার্সেন্ট। তো আমরা আরও একটু দেখি ভালো করে, যদি কোথাও দেখতে পাই যে what is the current F D rate. তো এখানে seven percent, seven point two five এরকম টাইমের ওপর ডিপেন্ড করছে। তো আমরা ধরে নিচ্ছি eight percent, max to max eight percent ধরে নিচ্ছি। তো সেটা আমরা ক্যালকুলেট করে দেখি। তো আমরা সেভেন্টি টু ভাজিতক এইট এটাকে ক্যালকুলেট করি। তো এখানে আমাদের টাকা ডাবল হতে ন বছর টাইম লাগছে। যদি আমরা এফডি করি এবং এফডিতে এইট পার্সেন্ট কনস্ট্যান্ট রিটার্ন পাই, তাহলে আমাদের টাকা ডাবল হতে ন বছর টাইম লাগবে। তো এফডি কি ফ্লাকচুয়েট করে এফডি রিটার্ন? তো আমরা লাস্ট চেক করে নিই, last ten years F D rate in India. আমরা যদি এই জায়গাতে দেখি fixed deposit rate in last twenty years, তো এখানে কি হয়েছে না, এক সময় দু হাজার সালের দিকে ফিক্সড ডিপোজিট রিটার্ন দিত টেন পার্সেন্টে, তো তারপরে দু হাজার চারের দিকে সেটা এসে গেছিলো ছ পার্সেন্টেরও নিচে, তারপরে দু হাজার আট সাত আটের কাছে সেটা একটু ইনক্রিজ হয়ে আটের কাছাকাছি গেছিলো। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি যে একটা ডাউনফলের মতো আসছে, মানে এক সময় যেটা দশে ছিল সেটা হচ্ছে কমে কমে নিচের দিকে আসছে। তো আরও ফিউচারে যত যাবে, তো এখান থেকে এই গ্রাফ থেকে আমরা বুঝতে পারছি যে ইন্টারেস্ট রেট ফিক্সড ডিপোজিটে সেটা কমতে পারে, কমবে কি কমবে না সেটা জানি না, বাট এই যে গ্রাফ দেখে সেটাই দেখা যাচ্ছে যে ফিক্সড ডিপোজিটের যে রিটার্ন সেটা এরকম লোর দিকেই যেতে পারে।
ঠিক আছে, তো আমরা এবারে চেক করি যে আমরা যদি ফিক্সড ডিপোজিটের পরিবর্তে আমরা যদি মিউচুয়াল ফান্ডেই রাখি তো সেটা কি হতে পারে। তো আমরা সব থেকে সেফ যেটা মার্কেটে ধরা হয় যে ইন্ডেক্স ফান্ড, ইন্ডেক্স ফান্ডকে সব থেকে সেফ ধরা হয়। তো আমরা দেখি যে ইন্ডেক্স ফান্ডের কেমন রিটার্ন জেনারেট হয়েছে লাস্ট টেন ইয়ার্সে অ্যানুয়ালাইজড। তো আমরা এখানে গ্রোর আছি, গ্রোর ভেতরে আছি, গ্রোর ভেতরে আমরা U T I Nifty fifty index fund দেখছি। তো এখানে অ্যানুয়ালাইজ যে রিটার্ন এসেছে সেটা হচ্ছে thirteen point one two percent. তো আমরা এখানে চেক করি যে আমরা যদি এই রিটার্ন পাই তো আমাদের টাকা ডাবল হতে কত বছর টাইম লাগবে। তো থার্টিন করে দিলাম, সেভেন্টি টু বাই থার্টিন করে দিলাম, এখানে ক্যালকুলেট করি। এখানে আমাদের টাকা ডাবল হতে টাইম লাগছে মাত্র পাঁচ বছর পাঁচ মাস। এবারে আমরা আরেকটু চেক করি ইন্ডেক্স ফান্ডের পরিবর্তে এবারে আমরা হচ্ছে মিড ক্যাপ ফান্ডে যাই। মিড ক্যাপ, কোয়ান্টের মিড ক্যাপ দেখে নিচ্ছে। এটা দেখি লাস্ট কত বছর চলছে, দু হাজার তেরো থেকে চলছে, দু হাজার তেরো থেকে প্রায় অলমোস্ট দশ বছর। তো অ্যানুয়ালাইজ যে রিটার্ন এসেছে সেটা হচ্ছে কুড়ি পার্সেন্টের কাছে। তো আমরা এটা চেক করে দেখি যে আমরা যদি এইরকম কুড়ি পার্সেন্ট রিটার্ন পাই আগামী দশ বছরে তো আমাদের টাকা ডাবল হতে কত টাইম লাগবে। সেভেন্টি টু ভাজিতক কুড়ি পয়েন্ট দুই তিন। তো এখানে আমাদের টাকা ডাবল হতে টাইম লাগছে তিন বছর পাঁচ মাস, তো অলমোস্ট সাড়ে তিন বছরের কাছাকাছি। তো এবারে আমরা যেন এই টাকাটা আমরা মিড ক্যাপের পরিবর্তে স্মল ক্যাপে রেখেছি, সম্পূর্ণটাই সম্পূর্ণ টাকা স্মল ক্যাপ কোনো একটা ফান্ডে রেখেছি। তো সেখানে আমরা অ্যানুয়ালাইজড রিটার্ন চেক করে দেখি অ্যানুয়ালাইজড রিটার্ন কত এসেছে। তো এটা স্টার্ট কত কবে হয়েছিল সেটা আগে চেক করি। এখানটা স্টার্ট হয়েছিল দু হাজার তেরোতে, ঠিক আছে, অলমোস্ট দশ বছর। তো এখানে মিড ক্যাপের কাছাকাছি, মিড ক্যাপের থেকেও কম আমরা এখানে রিটার্ন পেয়েছি। এক্সিস স্মল ক্যাপ এটা দেখি দশ বছর, এটা কত বছর, এটা দশ বছর হয়নি। আমরা দশ বছর চেক করছি যে দশ বছরে অ্যানুয়ালাইজ রিটার্ন কি দিয়েছে, এটা দশ বছরের কাছাকাছি। তো এটা Nippon India small cap mutual fund আমাদের এখানে ছাব্বিশ পয়েন্ট নাইন সিক্স পার্সেন্ট দিয়েছে, অলমোস্ট টোয়েন্টি সেভেন পার্সেন্ট। তো আমরা যদি চেক করি যে এই রিটার্নে আমাদের টাকা ডাবল হতে কত টাইম লেগেছে বা কত টাইম লাগতে পারে, তো আমরা চেক করবো কি করে, সেভেন্টি টু ভাজিতক টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সেভেন করে দিচ্ছে, টোয়েন্টি সেভেন। তো এখানে আমাদের টাকা ডাবল হতে মাত্র টাইম লাগছে দু বছর ছ মাস। তো কত হিউজ পরিবর্তন সেটা আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টে আমাদের টাকা রাখতাম, যেখানে রেট অফ রিটার্ন কত ছিল টু পয়েন্ট সিক্স সামথিং কাছাকাছি, সেখানে সাতাশ বছর টাইম লাগছিল। সেই জায়গায় আমরা যদি কোনো স্মল ক্যাপ ফান্ডে রাখতাম সেভেন্টি টু ভাজিতক টোয়েন্টি সেভেন, তো আমাদের সেই জায়গায় টাইম লাগছে টু পয়েন্ট সিক্স ইয়ার্স, আড়াই বছরের আশেপাশে। তো কত হিউজ পরিবর্তন সেটা আমরা দেখতে পাচ্ছি। আমি কোনো রকম সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই বা অ্যাডভাইজার নই, এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য বানানো। এখান থেকে আপনি শিখুন, বুঝুন, তারপরে অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নিন। এখানে কোনো রকম রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে না যে আপনি কি করবেন কি করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।